সাজাবো বরণ ডালা, গাঁথবো ফুলের মালা। কি দারুণ না? আমাদের তলায় পড়ে আছে বৃষ্টিতে, ফুল গাছের নিচেই। আমার গাছটা দেখাই, এটা একটা টাইম ফুল গাছ। এই দেখেন আমার গাছটা, কাঠগোলাপ গাছ, কতটুকু টপে লাগানো। আর সব থেকে বড় বিষয় কি, এই দেখেন বৃষ্টিতে ফুল ফুটেছে, দারুণ না? এর আগেও ভিডিও করছি, কিছু কিছু জিনিস আছে যে বারবার ভিডিও করতে ইচ্ছে করে আর ভালোও লাগে। এই যে নতুন করলি আছে আরও। তা যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়ির পাশে একজনের গাছ ছিল, সেই গাছের তলায় যে ফুলগুলো কুড়িয়ে নিয়ে আসতাম। তা আমার যে শখের কথা আমার রীতিমণিকে বলি, তখন আমার রীতিমণি আমাকে এই যে লাগিয়ে দিয়েছে কাঠগোলাপ গাছ। এই যে এখন গাছে ফুল ফোটে, আমার খুব ভালো লাগে। এই দেখেন গাছটা, এই পাশেও একটা হয়েছে, এই যে এখানে একটা রয়েছে, আর এই যে পড়েছে একটা, এটা চুলে দিব। হুম, এখনই চুলে দিয়ে রাখি, কিন্তু দেখা দিতে পারছি না, একা একা ভিডিও করছি। আর আর একটা পছন্দের গাছও দেখাই, এই যে এটা, এটা বেলি, কিন্তু বৃষ্টি হচ্ছে ফুল ফুটছে না কেন কে জানে, না খাবার লাগবে। এই যে এই বেলি গাছটা লাগিয়ে দিয়েছে। আর কিছুদিন আগে বলেছিলাম যে এই যে এটা ভালো লাগে, কি গন্ধ, গন্ধরাজ না কি যেন বলে এটাকে। এর ফুলগুলো যখন সন্ধেবেলা মানে গন্ধতে মানে মানে কি বলবো, মানে এত গন্ধ ওই ফুলের, এটাও আমার খুব ভালো লাগে। আর একটা মজার জিনিস দেখাই, সবার কাছে হয়তো বা ইয়ে লাগবে, উপহাসের লাগবে, কিন্তু আমার ভালো লাগে। মানে নতুন গাছে এই যে কলি এসছে, দারুণ না? এই যে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছ এই যে এরকম এরকম ছোট টবে লাগানো ছিল। তা রীতিমণিকে বললাম যে এটা লাগা, এটাতে আমি চাল কুমড়া তারপরে লাউ এই নান্দাতে লাগাতাম। তাই এই জল দেওয়ার জন্য ঝামেলা ভাল লাগে না, এই জন্যে ভাবছি যে আর ওই লাউ গাছ চাল কুমড়া গাছ লাগাবো না। মনাকে নিয়ে স্কুলে যাই তো, এখন হচ্ছে গিয়ে গাছের যত্ন করতে পারছি না। আমার ছাদটা দেখলে বুঝতে পারবেন। আর এই দেখেন কালো মরি গাছ, কালো মুরগি গাছ করছি, কালো মরিচ গাছ, এই যে মরিচ হয়ে আছে, এই যে এই যে। আর ছাদের অবস্থা দেখাই, এই দেখেন একেবারে জুংলা হয়ে আছে, এই মাথা থেকে শুরু করে ওই যে ট্যাঙ্কির পাশ থেকে এখান থেকে, এই যে আমার কচু গাছ, হ্যাঁ।
আর একটা ফুল দেখাই, যে টাইম ফুল, না টাইম ফুল না, এই নীলকণ্ঠ বলি, কেউ কেউ অপরাজা অপরাজিতা না কি যেন বলে, আমার তো উচ্চারণই যাচ্ছে না। হ্যাঁ, এই যে আর কলমি শাকগুলো দেখাই, কি দারুণ হয়েছে। যদি পারি কালকে এসে রান্না করব তুলে নিয়ে, দারুণ না? ওই পাশে আরও আছে কলমি শাক। আর এটা পাতাভার, এই গাছটা রীতিমণি যখন লাগাইছিল তখন আমি বলি কি, রীতিমণি তুই এই গাছ কেন লাগালি, টাকা দিয়ে কিনে এনে, আমাদের গ্রামের বাসা রাস্তার পাশে হয়ে থাকে। তারপরে এই গাছটা দেখাই, এই দেখেন এই গাছটাও বলি যে এই সমস্ত গাছ রাস্তার পাশে হয়ে থাকে আর তুই টাকা দিয়ে কিনে এনে লাগাস। হ্যাঁ, নিচে কিন্তু তরকারি রান্না হচ্ছে আর আমি দেখি ভিডিও বানাচ্ছি। এই দেখেন কি অবস্থা আমার ছাদের। এই যে মানি প্লান্ট গাছ মাটি দিয়ে গোড়াচ্ছে, অল্প কিছু ভিডিও করলাম, ওপাশে আরও আছে। তা আমি ছাদে এসছি একটা কাজে, তা আমি এর আগে এসেছিলাম, এসে এই ফুলগুলো দেখে যেয়ে আমার যা লাগেছে যে আমি যাই, এরপর আবার ছাদে আসলে আমি হচ্ছে গিয়ে ফোন নিয়ে আসবো, আইনে ভিডিও করব। তাহলে সবাই ভালো থাকেন, নমস্কার।